মিয়ানমারের যেসব নাগরিক মিয়ানমারের রাখাইন থেকে উখিয়ার কুতুপালং হিন্দু ক্যাম্পের সামনে অবস্থান করছে, এখানে পুলিশের যারা সদস্যরা রয়েছেন, উখিয়া থানা পুলিশের সদস্যরা তারা এসেছে। এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা পুলিশকে খবর দিয়ে পুলিশ এসে তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করছেন, তাদের যে পরিচয় সেটি শনাক্তের চেষ্টা করছেন। এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আজকে সকালে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুমের বাইশপাড়ি এলাকা দিয়ে তারা প্রবেশ করেছে। যতটুকু জানতে পেরেছি প্রায় সীমান্তের 36 এবং 37 পিলার, 37 পিলারের মধ্যখান দিয়ে তারা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং এই মুহূর্তে তারা সেখান থেকে ঘুমধুমের বিভিন্ন জায়গা থেকে তারা গাড়ি করে তারা কুতুপালং হিন্দু ক্যাম্পের পাশাপাশি এসে অবস্থান করছে। এবং এখানে রোহিঙ্গা নয়, তারা এখানে প্রায় 45 জন মতো তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের, অন্যান্য 12 জন রয়েছেন তারা বড়ুয়া সম্প্রদায়ের। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা সকাল থেকেই ক্ষুধার্ত আছেন এবং যারা বলছেন যে এখানে মিয়ানমারের চলমান যে সংঘর্ষ, সেই সংঘর্ষের কারণে তারা টিকতে না পেরে বাংলাদেশে পালিয়ে এসেছেন। আপনারা কখন এখানে আসছেন?
11টা, রাত 11টা পরে ঘুরে আসি দে আঁরা। 11টা পরে। আঁরা আইসি দে বড় মাঝে যেটা যুদ্ধ চলে, তো দে আছে, আঁরা দে আছে, এরে তাইন ফাইজুম দে হইয়া ঘুরে আসি দে দিয়া। আঁরা তো ফরান, এরে তাইলে তো নবাচিব। তো যেন তাইলে আঁরা ফরান বাঁচাবলে এরে আসি দে বাবা, আঁরা তো খারে হরা লোয়া হরে জিল দে আছে, আঁরা বেশি মুসিবত। জানলে আসি দে আঁরা।
সকাল হইতে কি করন এডে?
আঁরা এরে গরু আর তো আল সাত গরি খাই, দুয়া আল সাত গরি খাই দে। আর তো কোনো কাম নাই। দুয়া আল গরি নইলে দে আছে জুম গরি, তো এন্দিলা গরি আঁরা খাই থাকি দে মানুষ। তো এখন দে আছে মানে তারা তারা যুদ্ধ করে, তো আঁরা তুর, আঁরা দে আছে, আঁরা তাই ফারি ফানা দিলে ওই গিয়ে। ওইলে গরম মাঝে আই পরে গুলি, নইলে দে আছে মানে এন্দিলা মানে ফুয়াইন সুয়াইন কিছু আছে দিন দে আছে মানে এন্দিলা করিবা। তো আঁরা যেন ফরান রক্ষা করিবলে আসি দে দেশর মাঝে আঁরা।
আমরা যাদেরকে দেখতে পেয়েছি এখানে অনেক শিশু আছে এবং আমরা আরেকটু কথা বলতে চাই, একটু জানতে চাই কিভাবে বাংলাদেশে এসেছেন এবং কেন এসেছেন এখানে? কিয়ল্লাই আইস্যন দে?
আচ্ছা।
কিয়ল্লাই আইস্যন দে?
আঁরা আইছি দে দোঁগুলি ফরে তো, দোঁগুলি ফরে, আঁরা আইছি দে ওইয়া হইসা ফুয়াইন অইলে দূরে, আরাকান আর্মিয়ে ধরি লই গেলে তাই বেশি চেষ্টা করে। উঠে উঠে দৌড়া দৌড়ি তারপরে, রাইত ঘুম ছাড়া তারপরে। এই তাহলে আঁরা তো এরে নিরাপত্তা, এরে ভাই বাংলাদেশত থাকি মিলে নিরাপত্তা হতে এরে আইছি দে।
হারা হারা যুদ্ধ গরের দে এরে?
এরে সরকার লই আরাকান আর্মি লই যুদ্ধ করে।
অনরার মানুষজন কি মারা গিয়ে?
আমার আর কে মারা গিয়ে দে, মারা গিয়ে ন যায়, আনা ধরি লই যাতে আছে দে, আরাকান আর্মিয়ে।
অনরার এলাকার নাম কি?
আমার এলাকার নাম মেডাই হ। মেডাই, মিংডাই, বর্মা লইলে মিংডাই।
আমরা কথা বলছিলাম, আমরা এখানে অনেক নারীও আছেন, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই, একটু জানতে চাই, অনরা হঁত্তে আইস্যন, হঁত্তে আইস্যন, হঁত্তে আইস্যন, কিয়ল্লা আইয়ন গই দে?
কেনগরি আইস্যন, কিয়ল্লা গিয়ন গই দে?
মগর জ্বালানি আই গিয়ে গই দে, মগে জ্বালা দে। কেন গরে দে মগে? লড়াই গরে, যুদ্ধ গরে তো, এরে থাই ন ফারি, গুলাগুলি লাই, বড় গুলি মারে, থাই ন ফারি, উকে উকে পলাই যাগই, আঁরা ফাআরত থাকা ফরে, মুরা থাকা ফরে, গুঞ্জা বাইরে থাকা ফরে, তালা এই দুঃখর লাই আই গিয়ে গই দে। আরো মানুষ দুরি লই যাগই, বেড়াইন দুরি লই যাগই, তারা দল লই যাগই, কি কি গরে গই হই ন ফারি।
বাচ্চা আছে তো? কিভাবে আইস্যন বাচ্চা লই?
হনো রকমে আইসি দে এরি, সেরাই বেড়াই দুরি এনে আইসি দে এরি, হরি তরি এদ্দুর আইসি দে এরি, বাচ্চা লই।
আমরা কথা বলছিলাম তাদের সাথে। এখানে মিয়ানমারের রাখাইনের মংডু জেলার মেধাই এলাকার এবং ক্রোকডং এলাকার নাটালাপাড়া সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা এখানে আছেন এবং আমরা এখানকার যারা এই যে মিয়ানমার থেকে পালিয়ে আসা এসব মিয়ানমারের নাগরিকরা কিন্তু রোহিঙ্গা নয়, এখানে 45 জন মতো তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের আছেন। এখানে হচ্ছে আপনার প্রায় 14 জন মতো বড়ুয়া সম্প্রদায়ের আছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা একটু যুক্ত করে নিতে চাই স্থানীয় সাংবাদিক মাহমুদুল হাসানের সাথে আমরা কথা বলতে চাই। মাহমুদুল হাসান, এই যে সীমান্ত এলাকা দিয়ে তারা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং বিভিন্ন জায়গায় তারা অনুপ্রবেশ করেছে এবং সীমান্ত এলাকায় ঠিক এই মুহূর্তে কি চলছে সেখানে?
ধন্যবাদ। আসলে যে মিয়ানমারের যে উদ্ভূত পরিস্থিতির কারণে ওপার থেকে এপারে যে অনুপ্রবেশ হচ্ছে, মূলত সেই বিষয়ে সীমান্তের যে বিজিবি রয়েছেন, তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। মূলত আমরা দেখতে পাই, সীমান্তের যে বিভিন্ন পয়েন্ট রয়েছে, ওখানে হয়তো বিজিবির টহল থাকে না, এইটাই লক্ষ্য করে এরা এদিকে অনুপ্রবেশ ঘটে। আমরা এখানকার যে মিয়ানমারের যে নাগরিক চলে আসছে, এদেরকে বাবু বড়ুয়া এবং মুসা তঞ্চঙ্গ্যার সাথে কথা বলেছি। এরা জানিয়েছে ওখানকার যে বিদ্রোহীদের তোপের মুখে পড়ে মূলত এরা দেশ ছেড়ে এপারে আসতে বাধ্য হচ্ছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম স্থানীয় সাংবাদিক মাহমুদুল হাসানের সাথে। এখানে মিয়ানমারের রাখাইনে চলমান যে সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষ চলাকালীন মিয়ানমারের শুধু রোহিঙ্গা নয়, অনেক বিভিন্ন ধর্মাবলম্বীর যারা বাসিন্দারা রয়েছেন, তারাও কিন্তু বাংলাদেশে পালিয়ে আসার চেষ্টা করছেন। অনেক সময় বিজিবির চোখকে ফাঁকি দিয়ে তারা বাংলাদেশে চলে আসার চেষ্টা করছেন এবং বিজিবি অনেক সময় তাদেরকে আবারও মিয়ানমারের ফেরত পাঠানোর যে প্রক্রিয়া, সেটি অনেক সময় করে থাকেন। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ তথ্য।